আজকে আমি মূলত আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব। আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই দুবাইয়ে কোন কোন বিজনেস করা যায় অল্প টাকার মধ্যে। তা আমি কিন্তু ওই প্রসঙ্গে আজকে ভিডিওটা বানাইতে যাইতেছি শুধুমাত্র আপনাদের জন্য।
ভাইয়ের অনেক বড় জুতার বিজনেস, সরাসরি চায়না থেকে আপনার জুতা আসে, তাই না? আপনার দোকান ভাড়াটা কত মূলত?
আমার দোকান ভাড়াটা দু হাজার পঞ্চাশ দেড়হাম।
এই যে যে ব্যবসাটা কেউ যদি মনে করেন বাংলাদেশ থেকে আসে আইসে করতে চায় বা মনে করেন বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিও দেখে, তো তারা যদি এসে করতে চায়, বা আমিরাতে যারা আছে চাকরি করতেছে তারা যদি সাইডে এসে কেউ লাইনে। আসসালামু আলাইকুম, welcome Probashi Kallyan T V. আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন আমার ফারুক ভাই, আমরা একই মার্কেটে ব্যবসা করি। তো উনি হচ্ছে ভাইয়ের অনেক বড় জুতার বিজনেস, সরাসরি চায়না থেকে আপনার জুতা আসে, তাই না?
জি জি জি
তো যারা আপনার I mean শু জুতার বিজনেস করতে চান, তো তারা কিন্তু তাদের জন্য আজকে এক্সপিরিয়েন্সটা খুবই পারফেক্ট হবে, কারণ আপনার অনেক অজানা প্রশ্ন আজকে ফারুক ভাইয়ের মুখ থেকে ইনশাল্লাহ বের করার চেষ্টা করব। তো ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার সাথে দেখা হয়ে আমার খুব আমি খুব আনন্দিত। যারা জুতার বিজনেস করতে চান দুবাইতে অথবা অ্যামাজন অথবা অন্য কোনো বিজনেস করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভাই আপনাদেরকে একটা গাইডলাইন দিবে, সঠিক নির্দেশনা দিবে ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতে আপনাদের এই কামিয়াবি হবে ইনশাল্লাহ।
না, গাইডলাইন তো আপনি দেবেন। তো এখন এসে ফারুক ভাই, মূলত আপনি যেভাবে ব্যবসা করেন, তো আপনার এই এই মার্কেটে তো মূলত বিজনেস করতে হলে লাইসেন্সের প্রয়োজন নাই মনে হয়, তাই না?
জি জি না জি না লাইসেন্স লাগে না।
তো আপনি শুধুমাত্র দোকান একটা বড় পজিশন নিলে তো আপনার বিজনেস করা সম্ভব, তাই না?
জি জি জি
আপনার দোকান ভাড়াটা কত মূলত?
আমার দোকান ভাড়াটা দু হাজার পঞ্চাশ দেড়হাম পার মান্থ,
ও that means আপনার প্রায় বলা যেতে পারে সত্তর হাজার টাকার মতো বাংলা টাকা।
সত্তর হাজার টাকার মধ্যে। জি
তো এখন আপনি এই যে যে ব্যবসাটা কেউ যদি মনে করেন বাংলাদেশ থেকে আসে আইসে করতে চায়, বা মনে করেন বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিও দেখে, তো তারা যদি এসে করতে চায়, বা আমিরাতে যারা আছে চাকরি করতেছে তারা যদি সাইডে এসে কেউ যদি এই লাইনে ঢুকতে চায়, তো ঢুকতে পারে কিনা?
ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে পারবে। এবং এই বিজনেসটা করতে গেলে আসলে তেমন অর্থের প্রয়োজন নাই, একটু মানসিক শক্তি এবং একটু মানে তার একটু এক্সপিরিয়েন্সই দরকার।
আচ্ছা, অনেক বড় ইম্পর্টেন্ট একটা কথা কিন্তু বলছে। দেখেন, আসলে কোনো বিজনেস টাকা দিয়ে বিজনেস হয় না, তাই না ভাই?
রাইট,
আগে হলো মনের সাহস। উনি যেটা বলছে যে ফারুক ভাই, যে মনের সাহসটা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আপনার। তারপরে টাকা তো আপনার পিছিয়ে প্রয়োজন, ইনভেস্টর লাগে যায় এক সময়, তাই না?
ইয়েস ইয়েস,
যে ইনভেস্টর অনেক সময় আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবো যে ঠিক আছে আমি ইনভেস্ট করি, আপনি ব্যবসা চালান, তাই না?
right.
আমাদের এখানে অসংখ্য এরকম বিজনেস বিজনেসম্যান আছে, তার পিছনে ইনভেস্টর থাকে। তো এখন এই যে জুতাগুলা, তো আপনি মূলত সাপ্লাই করেন কি আপনি সরাসরি নিয়ে আসেন না আপনাকে কেউ সাপ্লাই দেয় এই দেশে আইনা?
না, মূলত আমার চাইনিজ সাপ্লায়ার আছে চায়নাতে, এবং উনি আমাকে সাপ্লাই করে, আমি এখানে সেল করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে স্টার্টিং এ আপনার কাছ থেকে নিয়ে হোলসেল বিজনেস মানে রিটেল বিজনেস করতে চায়, সেক্ষেত্রে সেটা সম্ভব কিনা?
ইয়ে সম্ভব, সম্ভব,
আচ্ছা, তো আপনি মূলত ভালো প্রাইস তো অবশ্যই দিবেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো এটা স্টার্টিং প্রাইসটা এই শুজের যদি প্রাইসটা একটু বম্বিং করে দিতেন আজকে, যে মানে স্টার্টিং এত টাকা থেকে শুরু করে আমার এত টাকা এরকম আছে প্রাইসটা।
মূলত আমার জুতার কোয়ালিটিগুলি অনেক ভালো এবং আমি আমার চায়না এবং তাইওয়ানের ব্র্যান্ড আছে এবং জি এগুলি এগুলি ইনশাল্লাহ আমি যারা এখানে ব্যবসা করতে চায় যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
হুম, আমি দেখছি, আমি নিজেও তো আপনার জুতা পরি, আপনার কাছ থেকে নিচ্ছি না আমি।
আমি ডিসকাউন্ট প্রাইজে সর্বনিম্ন রেটে আমি আপনাদেরকে সাপ্লাই দেবো এবং যদি ভালো বিজনেসম্যান হয় আমি কিছু ক্রেডিটও দেবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, তো না এটা এটা কিন্তু দেখেন ফারুক ভাই একজন বিজনেসম্যান হিসেবে সহজ সরলভাবে বলে ফেলছে, ঠিক আছে। তো এটা হয়ে যায় একসময় সম্পর্ক হয়ে গেলে বলা লাগে না, হয়ে যায় আর কি।
জি জি
তো এখন মূলত স্টার্টিং প্রাইসটা কিরকম ফারুক ভাই? মানে স্টার্টিং মানে এত থেকে এত আছে না, যে মানে স্টার্টিং প্রাইসটা কত আর কি?
জি, জুতার সাইজ আছে আমার কাছে সব, যেমন ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ আছে এবং আমার আঠারোটা কালার আছে, আঠারোটা ডিজাইন আছে এবং স্টাডি স্টাডি প্রথম যে রেটটা এটা দশ দেরাম থেকে শুরু হবে ইনশাল্লাহ।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা পনেরো, বিশ, বারো, চোদ্দো, আঠারো এরকম দেরাম পর্যন্ত।
এই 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 শুগুলো দশ দেড়হাম থেকে স্টার্টিং সম্ভব?
জি জি, দশ দেরাম।
তো দেখতে পাচ্ছেন অবশ্য, তো দশ দেড়হাম তো তার মানে মিনিমাম বিশ বা পনেরো এর নিচে তো সেল নাই মনে হয়।
জি না, জি না, জি না, পঁচিশ তিরিশ সেল আছে।
তো আপনি মানে মিনিমাম বিশ তো আপনার সেল আছে, পঁচিশ তিরিশও তো আপনি পঞ্চাশও, এটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা বেচবেন।
জি জি।
তো আর এই জুতার আপনার এই এই ব্যবসা করতে হলে কোনো আপনার স্টাডি বা কোনো সময় দিতে হবে কিনা, বা কোনো ইটি ইটি আছে কিনা, মানে এ ব্যাপারে যদি আপনার একটু ইয়া করতেন।
আসলে বিজনেসটা প্রথমে বলছি যে বিজনেসটা একটু মানসিক শক্তির প্রয়োজন এবং যদি সে ইচ্ছা করে এখানে আমিরাতে সে বিজনেস করতে পারে এবং অনায়াসে যদি সে আমিরাতের আইডিদারি হয়।
হুম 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 হুম
তো মূলত বিজনেসটা করতে গেলে যতটুকু আমি মনে করি যে তার মানসিক শক্তির প্রয়োজন, তারপরে যাদের সাথে বিজনেস করবে এরকম লোক যদি সে ভালো পেয়ে যায় তাহলে বিজনেস করার জন্য সমস্যা হবে না এবং অর্থেরও তেমন একটা সমস্যা হবে না আমি বলে মনে করি।
হুম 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 হুম। তো এখন আপনার লসের কোনো খাত আছে কিনা ফারুক ভাই, এটা তো মানে বিষয়টা জানা দরকার।
না, এখানে আলহামদুলিল্লাহ লসের কোনো খাত নাই, লস বলতে কোনো শব্দ নাই ইনশাল্লাহ।
হুম
এখানে যারা বিজনেসম্যান আছে, আপনিও আছেন, আরও যারা আছে ইনশাল্লাহ সবাই ভালো আছে, এটা আমার ধারণা।
হুম হুম।
তো ঠিক আছে, আশা করি যারা সংযুক্ত আরব আমিরাতে ভাই ব্যবসা করতে চাইলে ব্যবসার অভাব নাই, তাই না? কাজের লোকের কাজের অভাব নাই।
জি জি
তো এই জন্য আপনি শুধু বসে বসে প্ল্যান না কইরা যদি আপনি এখানে আইসে স্টার্ট করেন, ইনশাল্লাহ আশা করি এক সাইড থেকে বিজনেস হয়ে যাবে, এটাই তো।
জি ইনশাল্লাহ, জি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই প্রবাসী কল্যাণ টিভির সাথে থাকবেন, পাশেই থাকবেন। আর আমাদের কোনো ইনফরমেশন যদি কমতি হয়ে থাকে তাহলে আপনি আমাদের কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ।
তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো এপিসোডে ফারুক ভাইকে নিয়ে আবার হাজির হব সে প্রত্যাশায় সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলে বিজনেস রিলেটেড আরও অনেক ভিডিও পাবেন, অনারেবল ভিসা, ওয়ার্ক পারমিট সম্পর্কে অনেক এক্সপিরিয়েন্স দেওয়া আছে। চাইলে চ্যানেল ভিজিট করতে পারেন। আপনার একটা পদক্ষেপে আপনার লাইফ চেঞ্জ হতে পারে ইনশাআল্লাহ।